আসসালামু আলাইকুম everyone, welcome to my new blog. কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। সো আজকের ব্লগটি শুরু করতে যাচ্ছি fourth of July American Independence Day ওই দিনটি নিয়ে। সো সকাল সকাল আমি আর ফাইজান ঘুম থেকে রেডি উঠে রেডি হয়ে নাস্তা করে আমরা বের হয়ে গিয়েছিলাম কলম্বাসের উদ্দেশ্যে আমার আরও একটি নেইবারের সাথে। যেহেতু সিফাত অফিসে ছিল, সো পরে এসে জয়েন করেছে। সো আমরা এসেছিলাম তানি আপু এবং তুষার ভাইয়ের বাসায়। ওনারা আগে ডেটনে ছিলেন, সিফাতের সাথে এক ইউনিভার্সিটিতে পড়তেন। সো তারপরে ওনারা পাশ করে নিজেদের নতুন সংসার গোছালেন, চাকরি বাকরি নিয়ে কলম্বাসে এখন সেটেল। তো আলহামদুলিল্লাহ আপু অনেক অনেক আইটেম করেছিলেন, সবই খাবার অনেক মজা হয়েছিল। সকালে নাস্তা থেকে শুরু করে মানে বিকালের নাস্তা, দুপুরের খাবার, লাঞ্চ, পরের দিন সকালের নাস্তা, দারুণ সব খাবার ছিল। এবং এই যে আমরা কিছু ফটো সেশন শুরু করে দিয়েছিলাম আপুর সাথে। ফাইজানও আলহামদুলিল্লাহ অনেক এনজয় করেছে। এখানে আরেকটি বেবি এসেছিল, ওই বেবির সাথে ও অনেক এনজয় করেছে। দুজন মিলে প্রাণ ভরে খেলাধুলা করেছে, দুষ্টামি করেছে, হই হুল্লোড় করেছে। এবং বিকালবেলায় আমরা খাওয়া দাওয়া শেষে একটু বের হয়ে পড়েছিলাম গার্লস আউটিংয়ে। সো অনেকদিন পরে মনে হচ্ছিল যে ইউনিভার্সিটি লাইফটা যেন আবার ফিরে পাচ্ছি, এরকম মনে হচ্ছিল। ওদের যে সুইমিং পুলটা ছিল বাসার ভিতরে, বাট একটু মানে ওদের অ্যাপার্টমেন্টের এরিয়ার ভিতরে, বাট কিছু দূর ড্রাইভিং করে যাওয়া লাগে। সো এত সুন্দর এনভায়রনমেন্ট ছিল, আর মানে চারিদিকটা এত সুন্দর ছিল, শুধু আমরা আমরাই ছিলাম, আর অন্য কোনো মানুষ ছিল না। সো আমার তো ছবি তোলা লোভ সামলাতে পারছিলাম না। সো আমি যথারীতি ছবি তোলা, ভিডিও করা এইসবে মেতেছিলাম। সো আমরা কিছু ক্যান্ডিড পিকচারও তুলেছি এবং অনেক সুখ দুঃখের আলাপ আলোচনা করছিলাম। খুব ভালো লাগছিল আমাদের সবারই। তারপরে আমরা হচ্ছে সেখান থেকে কিছুক্ষণ ঘোরাঘুরি করে আবার বাসায় ফিরে আসি। বাসায় ফিরে আবার বিকালের নাস্তা সেরে, যেহেতু লাঞ্চ করেছিলাম, লাঞ্চ করে বের হয়েছিলাম, তো বিকালে নাস্তা করা হয়নি। সো বিকালে নাস্তা সেরেই আমরা আতশবাজি দেখতে চলে আসি তিরিশ মিনিট ড্রাইভিং করে একটি পার্কে। সো সমস্ত আমেরিকানরা চেয়ার নিয়ে বসেছিল, আতশবাজি তারা বা সব কিছু ওরা ফুটাচ্ছিল, বাজাচ্ছিল। সো উদযাপন হচ্ছিল বেশ সুন্দরভাবে। কখনো তো দেশের মাটিতে আসলে দাঁড়িয়ে আতশবাজি দেখা হয়নি। সবাই আমরা হ্যাপি নিউ ইয়ারের দিন আমরা ছাদে বসে দেখেছিলাম, বাট ওই দিনের অনুভূতিটা আসলে অন্যরকম। সবাই একসাথে বসে মানে ছাদের মধ্যে না, একদম সামনাসামনি মাঠে বসে দেখছিলাম, সেটা খুব ভালো লাগছিল। এবং সিফাত আমাদের সাথে অফিস থেকে এসে জয়েন করেছিল। সো ফাইজান খুবই এনজয় করছিল এই মুহূর্তগুলা। আর ও সেদিন কিভাবে জানি মাশাআল্লাহ এত এনার্জি পেয়েছিল, সে বাসায় আসার পরও রাত চারটা পর্যন্ত জেগেছিল। এক্সাইটমেন্টের ঠেলায় সে ঘুমাতেই পারছিল না। সো আমরা অবশ্য ওই দিন রাতে অনেক রাত পর্যন্ত এই আতশবাজি ফুটানো দেখেছিলাম, প্রায় আধা ঘন্টার উপর ধরে হচ্ছিল জিনিসটা। তো তারপরে সব গাড়ির পার্কিং এর জন্য একটু জ্যামে আটকা ছিল। সো বাসায় ফিরতে ফিরতে রাত হয়ে গিয়েছিল, তাই আমরা আবার তানিদের বাসায় ব্যাক করি এবং আগে থেকেই প্ল্যান ছিল একেবারে ডিনার করা। সো আমরা ডিনার শেষ করে বাসার উদ্দেশ্যে আর রওনা দিইনি। ওই দিন সবাই প্ল্যান করলাম যে পিকনিকের মতো ওই রাতে থেকে যাবো ওদের বাসায় এবং পরের দিন সকালে নাস্তা করে আমরা রওনা দিই। সো রাতটাও ছিল অনেক রোমাঞ্চকর। এই যে আমরা সবাই মিলে যারা যারা এসেছিলাম আমরা সবাই মিলে গ্রুপ পিকচার তুলেছি, মজা করেছি। সো আর রাতের পরে তো সকালবেলায় আমরা বাসায় চলে আসলাম। সো ফাইজান খুবই আসলে এনজয় করেছিল, আমাদেরও খুব ভালো লেগেছে। এত দেশে প্রবাসে বসে এরকম আতিথেয়তায় আসলেই আমরা মুগ্ধ। আর ফাইজান এত মজা পেয়েছে যে ও বাসায় আসতে চেয়েছিল না এবং বাসায় আসার পরেও খুব কান্নাকাটি করছিল। আর ওকে ও যেখানেই যায় না কেন, যে বাসায় যাক না কেন, তাদের সাথে খুবই একটা আনন্দময় সম্পর্ক তৈরি করে ফেলে। সো এখানে ছিল আমার ভিডিওটা, আজকে আমি এই পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ হবেন। দেখা হবে নতুন আরেকটি ব্লগে। আল্লাহ হাফেজ।